প্রিয় আপু ভাইয়েরা, আসসালামু আলাইকুম। এখানে আমি বোয়াল মাছের পিঠের যে মাছ, এগুলো আমি অল্প পরিমাণে লবণ, হলুদ, মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিয়েছি। ভেজে কাটা সরিয়ে নিয়েছি। এখানে আমি মরিচ তেলে ভেজে নিয়েছি। এখানে আছে ধনিয়া পাতা। আর এখানে আমি পেঁয়াজ একটু ভেজে নেব। আমি আসলে পেঁয়াজ পুরোপুরি লাল করব না, একটু নরম করে নিব। তো দেখতে থাকুন। মাছগুলো আমি পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। আরও একটু মরিচে অল্প একটু লবণ দিয়ে লবণ দেব। লবণ দেওয়ার পরে এটা আমি ভালো করে হাতের সাহায্যে ভেঙে নেব। মরিচ ভাঙা হয়ে গিয়েছে। আমি এখন ধনিয়া পাতাগুলোও একটু হাত দিয়ে ডলে নেব। দিয়ে দেব এর মধ্যে মাছ। দিয়ে দিলাম ভাজা মাছ। ভাজা মাছ দিয়ে একটু ভালো করে মেখে নেব। যেহেতু মাছটা একটু গরম, একটু ঠান্ডা করে হাত দিয়ে ভালো করে চটকিয়ে নেবেন। আমি যেহেতু সরিষার তেলেই পেঁয়াজ এবং মাছ ভেজে নিয়েছি, অনেক তেল হয়েছে, তাই আমি আলাদা করে আর সরিষার তেল দেইনি। আপনারা যদি সয়াবিন তেলে ভেজে থাকুন মাছ এবং পেঁয়াজ, তাহলে অবশ্যই সরিষার তেল দিবেন। হয়ে গেল আমার বোয়াল মাছ হাতে ভর্তা। আপনারা চাইলে পেঁয়াজটা না ভেজেও দিতে পারেন, কাঁচাটাও দিতে পারেন। আসলে কাঁচা পেঁয়াজটার গন্ধটা অন্যরকম, খেতে মজা। যে যেভাবে ভর্তা করবেন সেভাবেই খেতে ভালো লাগবে এবং মজা হবে। তো কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।